Antarctica পৃথিবীর সর্বদক্ষিণ প্রান্তে অবস্থিত এক বিস্ময়কর শ্বেতরাজ্য। প্রকৃতির চরম রূপ ধারণ করা এই মহাদেশে মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারে না। এখানে তাপমাত্রা নামতে পারে মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ঘন্টায় তিনশো কিলোমিটার গতিতে বয়ে যায় প্রবল তুষার ঝড়, আর বার্ষিক বৃষ্টিপাত মাত্র একান্ন মিলিমিটার। এই বৈশিষ্ট্যগুলোই অ্যান্টার্কটিকাকে বিশ্বের শীতলতম, শুষ্কতম ও সর্বাধিক প্রতিকূল মরুভূমিতে পরিণত করেছে। কিন্তু এই বরফাচ্ছন্ন ভূমির নিচে কি লুকিয়ে আছে, যা নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলো এতটা আগ্রহী? অ্যান্টার্কটিকার এই মানচিত্রটি দেখুন। এই অংশটি ফ্রান্স দাবি করে, এই অংশটি নরওয়ে দাবি করে, অস্ট্রেলিয়া তো পুরো ডান দিকের অংশটাই দাবি করে। একইভাবে ব্রিটেন, চিলি, আর্জেন্টিনা এবং নিউজিল্যান্ডও অ্যান্টার্কটিকার কিছু অংশ দাবি করে। তবে এর কারণ কি? বরফের এই স্তরের নিচে আসলে কি আছে? এসটিআর বাংলার আজকের পর্বে আপনি জানতে পারবেন অ্যান্টার্কটিকা মহাদেশের রহস্যময় জগৎ সম্পর্কে। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও দুর্গম মহাদেশগুলোর মধ্যে একটি। এই মহাদেশের আয়তন প্রায় এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার, যা ইউরোপ এবং অস্ট্রেলিয়ার সম্মিলিত আয়তনের চেয়েও বড়। এই বরফে আচ্ছাদিত মহাদেশটি পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত এবং এর চারদিকে রয়েছে দক্ষিণ মহাসাগর। এখানে কোনো স্থায়ী জনবসতি নেই, তবে বিভিন্ন দেশের গবেষকরা অস্থায়ীভাবে বসবাস করেন গবেষণা কাজের জন্য। প্রাচীনকাল থেকেই মানুষ ধারণা করত পৃথিবীর দক্ষিণে রয়েছে বিশাল অজানা ভূমি, যাকে তারা সেই সময় নাম দিয়েছিল টেরা অস্ট্রালিস ইনকগনিটা বা অজ্ঞাত দক্ষিণের ভূমি। তবে এটা বাস্তবে কতটা সত্য তা বহু শতাব্দী ধরে একটি রহস্যই ছিল। পনেরোশো বিশ সালে পর্তুগিজ নাবিক ফার্দিনান্ড মেগল্যান, যিনি প্রথমবারের মতো দক্ষিণ মহাসাগরে প্রবেশ করেন এবং অ্যান্টার্কটিকার খুব কাছাকাছি চলে যান। এরপর সতেরোশো তিয়াত্তর সালে বিখ্যাত ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক তার জাহাজ নিয়ে দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন এবং প্রমাণ করেন যে সেখানে বিশাল এক বরফাচ্ছন্ন ভূমি রয়েছে। তবে তিনিও সরাসরি এই মূল ভূখণ্ডে পৌঁছাতে পারেননি, শুধুমাত্র বরফের প্রাচীর দেখে আবার ফিরে আসেন। অবশেষে আঠারোশো বিশ সালে সাতাইশে জানুয়ারি দুইজন রুশ অভিযাত্রী ফ্যাবিয়ান এবং মিখাইল লাবারেস, যারা প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে অ্যান্টার্কটিকার ভূখণ্ড দেখতে পান, যার রেশ ধরে পরবর্তীতে উনিশশো এগারো সালে নরওয়ের অভিযাত্রী রোয়ান্ড অ্যামুন্ডসেন, ইনি ছিলেন প্রথম মানুষ যিনি সর্বপ্রথম দক্ষিণ মেরুতে পা রাখেন, যা আধুনিক ইতিহাসে প্রথম আবিষ্কার হিসেবে বিবেচিত হয়। এরপর ধীরে ধীরে বিভিন্ন দেশ এখানে বৈজ্ঞানিক গবেষণা শুরু করে এবং উনিশশো উনষাট সালে অ্যান্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় যে অ্যান্টার্কটিকা শুধুমাত্র শান্তিপূর্ণ গবেষণার জন্যই ব্যবহৃত হবে। আজও এই মহাদেশের গভীরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, যা বিজ্ঞানীদের মনে কৌতূহল জাগিয়ে রেখেছে। এই বরফের নিচে কি শুধুই শূন্যতা, নাকি লুকিয়ে আছে এক অজানা ইতিহাস?
কিছু লোকের ধারণা এই বরফের স্তরের নিচে এলিয়েনদের মহাকাশযান বরফাচ্ছন্ন অবস্থায় বিদ্যমান। আবার কারো কারো মতে এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের গোপন সামরিক ঘাঁটি ছিল। গত কয়েক বছর ধরে বিজ্ঞানী এবং গবেষণা কেন্দ্রগুলো ক্রমাগত চেষ্টা করছে এই রহস্য খুঁজে বের করতে। উনিশশো থেকে উনিশশো বিশ সালের মধ্যে অনেক এক্সপ্লোরার অ্যান্টার্কটিকার দিকে চলে আসেন এবং পরীক্ষা নিরীক্ষার কাজ শুরু করেন। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক আগে হিটলারের আদেশে জার্মান বিমান বাহিনী এই অ্যান্টার্কটিকায় তাদের নাৎসি পতাকা উড়িয়ে দেয়, যা এই মহাদেশের রাজনৈতিক গুরুত্ব প্রকাশ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শুরু হয় এই জায়গা নিয়ে কোল্ড ওয়ার, যেখানে যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন ও চীন এই অঞ্চলের মালিকানা আস্তে আস্তে দাবি করতে থাকে এবং ব্যাপক অনুসন্ধানও চালাতে থাকে। এর ফলে উনিশশো উনসত্তর সালে আরেকটি অ্যান্টার্কটিকা চুক্তি হয়, যে চুক্তির নাম দেওয়া হয় অ্যান্টার্কটিক ট্রিটি, যেখানে লেখা ছিল এটি শুধুমাত্র বৈজ্ঞানিক গবেষণার জন্যই ব্যবহৃত হবে এবং কোনো দেশ একে নিজেদের সম্পত্তি হিসাবে দাবি করতে পারবে না। তবে অবাক করা বিষয় হচ্ছে, এত নির্জন দক্ষিণ মেরুর একটি বরফের এলাকার প্রতি কেন এত বড় বড় দেশের আগ্রহ? এটা কি শুধু তাদের জায়গা বিস্তারের জন্য, নাকি এর পেছনে রয়েছে নতুন কোনো ভয়াবহ প্ল্যান? এই বিষয়ে বিস্তারিত জানার আগে চলুন জেনে আসি অ্যান্টার্কটিকা মহাদেশ থেকে এখনও পর্যন্ত কী কী রহস্যময় জিনিস আবিষ্কার হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেক দেশ অ্যান্টার্কটিকায় গবেষণা স্টেশন স্থাপন করে, যার মাধ্যমে এই শ্বেত মহাদেশ সম্পর্কে একের পর এক চমকপ্রদ ও রহস্যময় তথ্য সামনে আসতে শুরু করে। এদের মধ্যে অন্যতম ও সবচেয়ে বিস্ময়কর আবিষ্কার হল অ্যান্টার্কটিকার সবসময় বরফে ঢাকা ছিল না এবং একসময় এই অঞ্চল ছিল সবুজে আচ্ছাদিত, ঘন জঙ্গলে ভরা এক উষ্ণ মহাদেশ। লন্ডনের ইম্পেরিয়াল কলেজের বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকায় প্রাচীন জীবাশ্ম কাঠের সন্ধান পান, যা প্রমাণ করে যে প্রায় নব্বই মিলিয়ন বছর আগে অ্যান্টার্কটিকা ছিল উষ্ণ ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ। শুধু তাই নয়, সেখানে তারা এমন কিছু পোকামাকড়ের জীবাশ্ম আবিষ্কার করেছেন যেগুলো বর্তমানের বরফাচ্ছন্ন পরিবেশে বেঁচে থাকতে অক্ষম। এই আবিষ্কারগুলো থেকে স্পষ্ট হয়ে যায় যে আজকের বরফে মোড়া দক্ষিণ মেরু একসময় ছিল নাতিশীতোষ্ণ জলবায়ুর অধীনে, যেখানে প্রাণের সজীব উপস্থিত ছিল। অ্যান্টার্কটিকার দ্বিতীয় রহস্যময় আবিষ্কার আরও চমকপ্রদ। এই বরফে মোড়া মহাদেশের প্রায় তিন কিলোমিটার পুরো বরফের নিচে লুকিয়ে আছে চারশোটিরও বেশি লেক, যেগুলোর প্রতিটিরই রয়েছে নিজস্ব ইকোসিস্টেম। অর্থাৎ এই লেকগুলো এমন এক ভিন্নধর্মী পরিবেশে বিরাজমান, যেখানে রয়েছে অনন্য সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণী, যেগুলো পৃথিবীর আর অন্য কোথাও দেখা যায় না। এদের অনেকেই হাজার হাজার বছর ধরে সূর্যালোকের সংস্পর্শ ছাড়াই টিকে আছে, যা বিজ্ঞানীদের জন্য এক বিশাল বিস্ময়। নাম্বার থ্রি, দু হাজার ষোলো সালে অ্যান্টার্কটিকায় একটি গবেষণাগারের র্যাডারে ধরা পড়ে অদ্ভুত সিগন্যাল। এরপর দেখা যায় আকাশে কিছু অদ্ভুত বস্তুর ছায়া, যা দেখতে অনেকটা স্পেস যান বা ইউএফওর মতো।
যদিও এই ঘটনার সত্যতা নিয়ে রয়েছে বিতর্ক। অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে এটি সম্ভবত আমেরিকা এবং অন্যান্য দেশের গোপন সামরিক বিমানের পরীক্ষা ছিল। নাম্বার ফোর, অ্যান্টার্কটিকার আরেকটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে উল্কাপিণ্ড। উনিশশো এগারো সালে এই মহাদেশ থেকে প্রথমবারের মতো উল্কাপাথর বা মিটিওরাইট আবিষ্কৃত হয়। তারপর থেকে এখনও পর্যন্ত এখানে প্রায় পঁয়তাল্লিশ হাজারটিরও বেশি উল্কাপাথরের উদ্ধার করা হয়েছে। এই পাথরগুলো মহাকাশের বিভিন্ন স্থান থেকে এসে পৃথিবীর বুকে পতিত হয়েছে। নাম্বার ফাইভ, অ্যান্টার্কটিকা মহাদেশের মাটি থেকে পাওয়া গেছে তিনটি অদ্ভুত আকৃতির মানুষের মাথার খুলি, প্রায় সত্তর লক্ষ বছরের পুরনো ডাইনোসরের ফসিল এবং রক্তবর্ণের ঝর্ণা। উনিশশো এগারো সালে রস টেইলর নামের এক বিজ্ঞানী অ্যান্টার্কটিকার বুকে আবিষ্কার করেন এক অদ্ভুত ও রহস্যময় ঝর্ণাকে, যা আজও মানুষকে বিস্ময়ে ভাসিয়ে রাখে। তিনি এমন একটি জলপ্রপাতের সন্ধান পান যার পানি রক্তের মতো গাঢ় লাল। প্রথম দেখাতেই মনে হয় যেন বরফের নিচ থেকে রক্তধারা বের হচ্ছে। এই ভয়ঙ্কর এবং বিস্ময়ের দৃশ্যের কারণে এই স্থানটির নাম রাখা হয়েছে ব্লাড ফলস বা রক্তঝর্ণা, এবং এটি অবস্থিত টেরর গ্লেশিয়ার নামক এলাকায়। এই এলাকাটির নামকরণও করা হয়েছে রোজ টেইলারের নামে। অনেক বছর ধরে এই স্থান ঘিরে ছড়িয়ে পড়ে নানা রকমের গুজব ও রহস্য। কেউ ভাবত এটি কোনো অভিশপ্ত স্থান, আবার কেউ বলতো এটি ভৌতিক বা এলিয়েনের অস্তিত্বের প্রমাণ। তবে আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় উঠে এসেছে এর একটি যুক্তিসঙ্গত ও চমৎকার ব্যাখ্যা। টেরর গ্লেশিয়ারের গভীরে লুকিয়ে আছে একটি প্রাচীন লবণাক্ত পানির জলধারা, যা হাজার হাজার বছর ধরে সূর্যালোক ও বাতাস থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। এই পানির লবণাক্ততা সাধারণ সমুদ্রের চেয়েও প্রায় আট গুণ বেশি এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। যখন এই লবণাক্ত পানি গ্লেশিয়ারের ফাটল দিয়ে বাইরে আসে, তখন সেটি বাতাসের অক্সিজেনের সাথে প্রতিক্রিয়া করে তৈরি করে লালচে রঙের আয়রন অক্সাইড, যা দেখতে অনেকটাই রক্তের মতো। তবে আসল কথা হচ্ছে, আমরা শুরুতেই বলেছি বিভিন্ন দেশ এই মহাদেশের মালিকানা দাবি করে। যে মহাদেশে মানুষের কোনো চিহ্নই নেই, যেখানে রয়েছে বরফের পুরু স্তর, এইখানে না আছে কোনো উত্তম সুবিধা, না আছে কোনো স্বর্ণের খনি। আসলে মূল কারণ কিন্তু আরও দীর্ঘ এবং পরিকল্পিত। উনিশশো বিরানব্বই সালে যুক্তরাষ্ট্রের ইউএস জিওলজিক্যাল ডিপার্টমেন্টের একটি গোপন সমীক্ষায় উঠে আসে এক চমকপ্রদ তথ্য। অ্যান্টার্কটিকার বরফ আচ্ছাদিত জমির নিচে লুকিয়ে আছে প্রায় পাঁচশো বিলিয়ন ব্যারেলস পরিমাণ প্রাকৃতিক গ্যাস এবং তেলের বিশাল ভাণ্ডার। তবে আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, আজকের দিনে চীন, রাশিয়া বা অন্যান্য সুপার পাওয়ার দেশগুলি শুধুমাত্র এই তেল বা গ্যাসের প্রতি আগ্রহী নয়, বরং তাদের নজর এখন অ্যান্টার্কটিকার সম্প্রতি আবিষ্কৃত হওয়া কিছু বিরল ধাতুর রিজার্ভের দিকে। এই মহাদেশে আবিষ্কৃত হয়েছে ওসিয়াম, প্রেসিডিয়াম, টার্বিয়াম এবং ডিসপ্রেসিয়াম। এই মেটেলগুলো অত্যন্ত দুর্মূল্য এবং রেয়ার, যেগুলো ছাড়া আধুনিক প্রযুক্তি একদমই অসম্ভব।
আমাদের mobile phone, laptop, smart gadget, এমনকি ইলেকট্রিক গাড়ির ব্যাটারির মতো যন্ত্রপাতি তৈরির জন্য এই ধাতুগুলো অপরিহার্য। যেহেতু পুরো বিশ্ব এখন তেল ও গ্যাসের ওপর নির্ভরতা কমিয়ে বিদ্যুৎ চালিত প্রযুক্তির দিকে ধাবিত হচ্ছে, তাই এই বিরল ধাতুগুলোর কদর এখন তেল গ্যাসের চেয়েও অনেক বেশি। ইলেকট্রিক গাড়ি, আয়রন ব্যাটারি এবং গ্রিন এনার্জি প্রযুক্তি যেভাবে ভবিষ্যৎ দখল করে নিচ্ছে, তাতে অ্যান্টার্কটিকা হয়ে উঠেছে আধুনিক যুগের নতুন রত্নভাণ্ডার। আর সেই ভবিষ্যতের দখল নিতেই সুপার পাওয়ারের দেশগুলোর মাঝে অদৃশ্য এক প্রতিযোগিতা শুরু হয়েছে, কে আগে পৌঁছাবে অ্যান্টার্কটিকার লুকোনো সম্পদের কাছে। আপনার কাছে আজকের এপিসোডটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডে।